দর্শক, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। দেখুন, সিটিজেনশিপ অ্যাক্ট 1955 সালের যে আইনে, তার ভিতর আর একটা আইন জুড়ে দিয়েছে 2003 সালে। 2003 সালে আইন পাশ হয়েছিল। যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করেছে বা অবৈধভাবে, তাদের ছেলে মেয়ে জন্ম হলেও তারা এই দেশে নাগরিকত্ব পাবে না। দেখতে পাচ্ছেন, 2003-এ এই আইনটা পাশ হয়েছিল। আপনারা ভালোভাবে বুঝতে পারছেন, যে সমস্ত বাংলাদেশিরা এখানে এসে ফুর্তি করছেন, ছেলে মেয়ে জন্মাচ্ছেন, স্কুলে পড়াচ্ছেন, তাদেরও কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। মাথায় রাখুন হে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা, অতএব তোমরা ভালোই ভালোই এদেশে থেকো না, বাংলাদেশে চলে যাও। বাংলাদেশ থেকে ভিটেমাটি ছেড়ে চলে এসছো, এদেশে কিন্তু থাকতে পারবে না। এখান থেকে তো কিছুই নিয়ে যেতে পারবে না। এই ভারত থেকে, পশ্চিমবাংলা থেকে একটা খ্যাড়কুটো নিয়ে পালাতে পারবেন না। সেই দিন আসছে, ভয়াবহ দিন আসছে। বাংলাদেশিরা আমার যে ভিডিওটা দেখছেন প্রচুর শেয়ার করে দিন। ভয়াবহ দিন আসছে, যে যতটাই বলুক হিন্দু হিন্দু করুক, সে দেশের হিন্দুদের সঙ্গে বেইমানি করে এসে এখানে ভারতে এসে হিন্দু হিন্দু করছো, তাদেরকে বলছি ফিরে যাও, বাংলাদেশে ফিরে যাও, যেভাবে এসছো চলে যাও। বাংলাদেশে বসে মা ফুর্তি করো, বউকে যত খুশি ফুর্তি করে ছেলে মেয়ে জন্মাও, কেউ বারণ করবে না। কিন্তু ভারতবর্ষের আইনে ফুর্তি করো, জন্মাও, কিন্তু নাগরিকত্ব পাবে না, কোনো সুবিধা পাবে না। এইটুকুনি মাথায় বলে দিলাম আপনাদের। আমি যা বললাম সম্পূর্ণ সত্য কথা বললাম, আইনের কথা বললাম। এবার আইনকে মানবে কি না মানবে তাদের ব্যক্তিগত ব্যাপার। ফাটা বাসা যখন পড়বে তখন টের পেয়ে যাবে। দেখুন, 2003 আইনের কথা বললাম। আপনারা পালান যদি বাঁচতে চান, দাঁত কেলিয়ে বেরিল না। হে বাংলাদেশিরা, সুবিধাবাদী, ধান্দাবাজ। পরবর্তীতে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া রায় দিয়েছে আসামের কেসে, 1971 সালের পর 25শে মার্চের পর তারা এই দেশে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে ফিরে যেতে হবে। আবার যারা উদ্বাস্তু আছে তারা এই দেশে নাগরিকত্ব পাবে না।
স্পষ্ট ভাষায় সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, ফোট এখান থেকে, সরে যা। এখানে ভারতে এসে যেখানে যত অসামাজিক কাজ করছিস তোরা, তোরা কি মনে করেছিস ভারতের নেতারা মন্ত্রীরা সব বোকা, আইন বোকা? হ্যাঁ, ভারতবর্ষ দখল করার শখ মিটে যাবে, ফোট এখান থেকে। 2000 কিলোমিটার দখল করে বঙ্গভূমি প্রতিষ্ঠাতা করবি বাংলাদেশিরা? এই জেনে যা, সিটিজেনশিপ অ্যাক্ট আইনটা যে দেখে যা, জেনে যা, তোদের তো দেখাচ্ছি আমি, দেখে যা, এই দেখ, দেখে যা, ন্যাশনাল দেখে যা।